নিষিদ্ধ শব্দবাজি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাঁকুড়ার জয়পুর থানার পুলিশ। মোট 30 কেজি শব্দবাজি বাজেয়াপ্ত করেছে পুলিশ। গতকাল রাতেই জয়পুর থানার অন্তর্গত চাবড়া গ্রামে এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছিলেন পুলিশ কর্মীরা। সেখানেই ওই নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করে পুলিশ। এরপরই পঞ্চলোহার নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। আজ তাকে আদালতে পেশ করে পুলিশ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।